এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে কয়েকদিন ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। 31 তারিখ থেকেই ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে তার আগেও কিছুটা পরিবর্তনের নতুন সম্ভাবনা উঠে এসেছে। আমরা এই ভিডিওতে আলোচনা করব। দক্ষিণবঙ্গের 6 থেকে 7টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যে আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা এবং মেঘলা থাকবে এবং তার মধ্যে কেউ কেউ বৃষ্টিপাত অবশ্যই পেতে পারেন। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন, মানে আজ পেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া যে পরিবর্তনটা আসছে তাতে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হবে, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও বৃষ্টিপাত হবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে বিহারের দিকেও। এই সময়কালের মধ্যেই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাতগুলো হলে চাষের কিছুটা কাজে লাগবে। ধীরে ধীরে পরিবর্তন হবে সোমবার থেকে আবহাওয়াতে এবং মাসের শেষ থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহে বেশ কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এই বৃষ্টিপাতের যে পূর্বাভাস ইতিমধ্যে উঠে আসছে সেটা যদি ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু চাষিরা অনেকটাই চাষ করতে পারবে, ধান চাষ করতে পারবেন এবং অন্যান্য চাষগুলোও সঠিকভাবে করতে পারবেন। তো ইতিমধ্যেই বেশ কিছু জায়গাতে চাষ ইতিমধ্যে শুরু হয়েছে। ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের ঘাটতি মোটামুটি সব জেলাতেই 40 থেকে 50% মধ্যেই ঘোরাফেরা করছে, কিন্তু বেশি রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। তবে যেমন খবর যেটা পাওয়া গেছে, পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত স্বাভাবিক রয়েছে, কিন্তু পূর্ব বর্ধমানের সব জায়গাতে তো এরকম ব্যাপার নেই, ওখানেও ঘাটতি রয়েছে। কিছু কিছু এলাকাতে হয়তো বৃষ্টিপাত একটু ভালো হওয়ার জন্য গড়ে হয়তো বর্ধমানের বৃষ্টিপাতটা হয়তো স্বাভাবিক বলছেন আবহাওয়া দপ্তর, কিন্তু মেন যে ব্যাপারটা হচ্ছে এখন যে বৃষ্টিপাতের ঘাটতি কিন্তু রয়েছে, যার জন্যই চাষের একটা বড় এফেক্ট পড়েছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন, যদি কিছু ভুল থাকে অবশ্যই সেটাকে কারেকশান করে দিতে পারেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। এর পাশাপাশি এখন যে সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তা আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, সেটা দেখে নেওয়ার পর আমরা এখানে আসছি। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। আপডেটটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে মানুষকে জানিয়ে দেবেন। এর পাশাপাশি নতুন যদি হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি ভবিষ্যতে উপকৃত হবেন। আমরা একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, সতর্কতাটা অল্প করে দেখে নিচ্ছি। উত্তরবঙ্গে 28 এবং 29শে জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে, 30, 31, 1 কিন্তু কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর বলছে 31শে জুলাই এবং 1 আগস্ট ভারী বৃষ্টিপাত হতে পারে। 29 এবং 30শে জুলাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। 28 তারিখে কোনো সতর্কতা নেই, তবে আমাদের বলে রাখি যে এখানে কিন্তু একটু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, পরবর্তী ক্ষেত্রে অবশ্যই জানিয়ে দেবো কিছু পরিবর্তন থাকলে নাকি এটাই থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অংশে কিন্তু মেঘ তৈরি হচ্ছে, যেটা কলকাতা সংলগ্ন কিছু জেলাতে এবং বাংলাদেশের এই সাতক্ষীরা নিচে শ্যামনগর এগুলোতে, অর্থাৎ খুলনা, বরিশাল এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ আস্তে আস্তে তৈরি হচ্ছে। ফলে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মূলত রোদও দেখা যাবে দুপুরবেলার দিক থেকে, মানে বেলার দিক থেকে, দিনের বেলাতে রোদও থাকবে, আংশিক মেঘলাও থাকবে, এই মানে উড়ো উড়ো কিছু মেঘও উড়ে আসবে এদিক থেকে, ফলে বৃষ্টিপাত তৈরি হবে। নিম্নচাপ যেটা ইতিমধ্যে ছিল সেটা তো ইতিমধ্যে সরে গেছে বলছে ছত্তিশগড়ের দিকে, তার জন্য এইগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মেঘও তৈরি হচ্ছে এবং এই দিকগুলোতে বৃষ্টিপাতও প্রচুর পরিমাণে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের দিকে আস্তে আস্তে হবে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে। তো উত্তরবঙ্গ কিছু কিছু অংশে আংশিক মেঘলা রয়েছে, এখানেও গুমোট গরমটা কিন্তু থাকবে, এখানে একটু মেঘ তৈরি হবে। তো দেখে নিচ্ছি এবারে ফোরকাস্ট কী পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা একটু দেখে নেব বৃষ্টির পরিমাণটাতে কি পরিবর্তন পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আমরা যদি পরের 24 ঘন্টায় দেখাই, কিছু অংশ এখানে বৃষ্টিপাত আসবে। পরের 3 দিন এলাকা একটু বাড়ছে মনে হচ্ছে, পরের 3 দিন আরেকটু বাড়ছে। দেখুন গোলাপি কালারগুলো চলে আসছে 5 দিনের মধ্যে এই বৃষ্টিপাতটা, তার মানে পরের 10 দিনের মধ্যে অনেকটা পরিবর্তন। গোলাপি কালার মতো দেখা যাচ্ছে উত্তরবঙ্গে 200-250 মিলিমিটার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকেও বৃষ্টিপাত রয়েছে 160 মতো। এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমানের দিকেও প্রায় 200 মিলিমিটারের উপরে 250 মিলিমিটারের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকেও 200 মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকে হতে পারে। ঝাড়গ্রামের দিকে একটু কিছু কিছু এলাকাতে কমা বাড়া করতে পারে রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামেও কিন্তু 200 মিলিমিটারের উপরে 250 কাছাকাছি বৃষ্টি রয়েছে। রংপুরের দিকেও 140, একটু কমের দিকে, কিন্তু রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট পর্যন্ত বেশ কিছু অংশে 250 থেকে 300 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। আগামী 10 দিনের মধ্যে ঢাকার আশেপাশের পুরো এলাকাতে 200 থেকে 250-এর মধ্যে হতে পারে। ত্রিপুরার মধ্যভাগ এবং দক্ষিণ ভাগে কিছুটা বৃষ্টিপাত রয়েছে 180 কাছাকাছি, 70, 150 থেকে 180-র মধ্যে, এবং চট্টগ্রামের দিকে 200-250-র মধ্যে রয়েছে। মিজোরাম, মণিপুরের দিকে একটু কমের দিকে রয়েছে, তবে একটু বিক্ষিপ্তভাবে হবে মনে হচ্ছে। আর আসামের দিকে খুব বেশি নেই, অথবা ওদিকে খুব বেশি ভয় নেই, এখন একটু ওদিকে একটু বৃষ্টিপাত কমের দিকেই রয়েছে। তাহলে আমরা একটু দেখে নিই এবারে কোনো নিম্নচাপ তৈরি হবে নাকি বঙ্গোপসাগরে। ঝোড়ো হাওয়া অনেকটাই কিন্তু আগের থেকে কম, আর মানে 28 তারিখের পর থেকে মনে হচ্ছে এগুলো অনেকটা কমে যাবে। হয়তো মৎস্যজীবীদের সমুদ্রের গভীরে যেতে হয়তো কোনো অসুবিধা আর হবে বলে মনে হচ্ছে না, মানে মৎস্যজীবীদের সতর্কতা ধরে রাখুন যে উঠে গেল। 30 তারিখ 31 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা নেই। 1 তারিখের দিকেও সেরকম বড় কিছু দেখা যাচ্ছে না, আপাতত কোনো সিস্টেম নেই। 2 তারিখের দিকে এখানে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূলের দিকে একটু ঝোড়ো হাওয়া বাড়তে পারে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, তাও খুব বেশি পাওয়া যাচ্ছে না, সামান্য কিছু সময়ের জন্য মনে হচ্ছে বড় কোনো ব্যাপার নেই। 3 তারিখের দিকে এই এলাকা ছাড়া বাকি অংশে কিন্তু দমকা হাওয়ায় থাকবে, তাতে বড় কোনো ব্যাপার না। সুতরাং মৎস্যজীবীদের হয়তো এই সময়কালের মধ্যে সতর্কতা আসবে না। তার মানে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম এই মুহূর্তে আসছে না বলেই জানাচ্ছে এই মডেলটি। আশা করা যাচ্ছে কিছু পরিবর্তন হবে না। যদি কিছু হয় সেটা আমরা পরবর্তী আপডেটগুলোতে জানিয়ে দেবো, অবশ্যই নজর রাখবেন। তবে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর বড় কোনো সতর্কতা দেয়নি। সোমবার থেকে কোনো সতর্কতা হয়তো থাকছে না মৎস্যজীবীদের জন্য, এটা শেয়ার করে দেবেন। এর পাশাপাশি চাষি ভাইদের জন্য এবং সাধারণ মানুষদের জন্য আমাদের কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে মেঘ যে তৈরি হচ্ছে উপকূলবর্তী এলাকাগুলির থেকে কিছু কিছু অংশে, তাতে কিন্তু এই এলাকাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং মেঘও যেটা কিন্তু দেখুন এই এলাকাগুলিতেই মেঘগুলো থাকছে। এবারে আমরা একটু বৃষ্টিপাতটাকে দেখার চেষ্টা করি যে কোথায় কোথায় হতে পারে। তো বরিশাল, খুলনা, তার সঙ্গে খুলনা বিভাগের বিভিন্ন অংশে এবং দক্ষিণ উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরের পূর্ব দিকগুলিতে কিছু কিছু এলাকাতে এবং সঙ্গে একটু হুগলিও হতে পারে, হাওড়াও হতে পারে এবং এইগুলোতে কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত হবে। হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত কেউ কেউ পেতেও পারেন, ভারী নয়, একটুখানি হালকা মাঝারি। পরবর্তী ক্ষেত্রে কিন্তু রাতের মধ্যে বা সন্ধ্যের আশেপাশের মধ্যে মেঘ একটু হয়ে যেতেও পারে, তাই রাত থেকে সকালের মধ্যেও হতে পারে বা পরবর্তী তার একটু আগেও যেটা হতে পারে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়ার আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে এবং এইগুলোতে একটু কম, উড়িষ্যা দিকে একটু রয়েছে মাঝারি ভারী বৃষ্টিপাত। তো দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু এটা হতে পারে। এবারে রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসতে পারে, সম্ভাবনা একটু থাকছে একদম রাতের দিকে। এই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে একদম আসাম, মেঘালয় হয়ে ডিব্রুগড় পর্যন্ত পুরো এলাকাটাতে বৃষ্টিপাত হতে পারে, বাকি অংশে দেখা যাচ্ছে না। এবারে যে পরিবর্তনটা হবে 29 তারিখ থেকে একটা ওয়াইড স্প্রেড রেনফলের পরিবেশ রয়েছে, মানে বৃষ্টিপাতের ক্ষেত্র বাড়তে পারে, জলীয় বাষ্প ঢুকবে এখান থেকে আবার বঙ্গোপসাগর থেকে এইভাবে। ফলে পশ্চিমের দিকে জেলাগুলিতেও হতে পারে, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও হতে পারে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত চট্টগ্রামের দিকেও আসতে পারে এবং বরিশাল, খুলনাতেও কিছু কিছু এলাকাতে হতে পারে। সুতরাং 29 তারিখে কিছু এলাকাতে এদিকে বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু খুব বেশি এলাকাতে নাও হতে পারে, তবে কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে, বুঝতেই পারছেন। এইটা হয়ে গেল। 29 তারিখের পর 30 তারিখে আমরা যখন যাচ্ছি, দেখুন একটু পরিবর্তন আমরা পাবো এখানটাতে। 30 তারিখে যে পরিবর্তনটা পাবো সেটা একটু আপনাদের দেখাই, এখানে দেখলেই বুঝতে পারবেন। দেখুন 30 তারিখে কিন্তু বৃষ্টিপাত একটু আসছে, অল্প স্বল্প করে হলেও বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে যে কিছুটা বৃদ্ধি হতে পারে। সেখানেও কিন্তু উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং নদিয়ার আশেপাশে কিছু এলাকা ধরে আরামবাগ, হুগলি, খড়দা, পানিহাটি, নিউ টাউন এবং খড়গপুর, এদিকে মেদিনীপুরের দিকেও বিক্ষিপ্তভাবে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্তভাবে এটা কিন্তু হবে, একটু মানে দু এক পশলা করে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে হতে পারে, পুরুলিয়া এগুলোতে হতে পারে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হতে পারে। এইটা কিন্তু পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালের কিছু এলাকাতেও হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদা, বিহারের দিকেও একটু অল্প করে কিন্তু চান্স রয়েছে। বিহারের দিকে এখানে একটু ভারী বৃষ্টিপাতও পরবর্তী ক্ষেত্রে চলে আসতে পারে। 30 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু এবারে বাড়ছে। 30 তারিখ রাত থেকেই পরিবর্তনটা একটু হতে পারে বেশি করে, যেটা বিহারের দিকে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। তা কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং এই এলাকাতে একটু রংপুর সহ বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। এবং দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত যেটা বলছে 31 তারিখে আবহাওয়া দপ্তর যে এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এই এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশালেও হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির দিকেও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিগুলো হলে কাজে লাগবে চাষের। তো পূর্বাভাস যেটা পাওয়া যাচ্ছে, তো সকালের দিকে এগুলোতেই থাকবে, পরের দিকে একটা পরিবর্তন পাওয়া যাবে, যেটা দেখুন আমাদের দেখাচ্ছি। এই ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, তাই মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রত্যেক জায়গাতে আবার সমান বৃষ্টিপাতটা হবে না, এইটাও কিন্তু এর মধ্যে থাকছে বলে রাখলাম। তাই বেশিরভাগ এলাকায় মেঘলা হতে পারে এবং তারই মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, দু এক জায়গা করে ভারী বৃষ্টিপাত। দেখুন কোথাও কোথাও যে বাড়তে পারে সেটা বোঝাই যাচ্ছে। তো 2 থেকে 3 দিন বৃষ্টিপাত কিন্তু ভারী হতেও পারে। তো দক্ষিণবঙ্গে দেখুন একদম পুরো এরিয়াটা বৃষ্টিপাত রয়েছে এবং মালদার দিকেও বৃষ্টিপাত চলে আসতে পারে, দিনাজপুরের দিকেও, বিহারের দিকেও। সুতরাং এই 31 তারিখ থেকে 1 তারিখের মধ্যে কোনো কোনো এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা থাকছে দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রামেও হতে পারে, চাকুলিয়ার দিকেও হতে পারে, কিছু আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, হুগলি, চন্দননগর, বাঁকুড়া। এছাড়াও বিক্ষিপ্ত হবে কিছুটা বীরভূমের দিকেও হতে পারে, এদিকে নলহাটি এগুলোতেও হতে পারে। তাই কোনো কোথাও কোথাও একটু ঝেঁপে বৃষ্টিপাতও নামতে পারে, সম্ভাবনা কিন্তু ভালো রয়েছে। 31 তারিখের পর 1 তারিখে যখন যাব, দেখুন এখানেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি যে বাংলাদেশে কিন্তু একটু দমকা ঝোড়ো হাওয়াও চলে আসতে পারে এই সময়কালে। এই 1 তারিখের দিকেও কিন্তু বৃষ্টিপাতটা আসবে, সম্ভাবনা কিন্তু ভালো থাকছে। মাঝারি ভারী বৃষ্টিপাত দেখুন এই যে আসতে পারে, আমরা দেখতে পাচ্ছি যে এগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত কলকাতা আশেপাশে, হাওড়া বা 24 পরগনা, মেদিনীপুর এগুলোতেও হতে পারে এবং বর্ধমান সহ বিস্তীর্ণ অংশেও বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালেও বৃষ্টিপাতটা উপরে উঠে যাবে, যেটা দিনাজপুর, মালদা দিক পর্যন্ত, দক্ষিণ দিনাজপুরেও চান্স একটু থাকবে, রাজশাহী বিভাগেও থাকতে পারে বাংলাদেশের। এরপরে আমরা যেটা দেখব 2 তারিখ, 2 তারিখে যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি সেটা আমরা দেখাই। 2 তারিখ উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকছে, 2 তারিখেও কিন্তু এই বৃষ্টিপাতটা চলবে, পরিষ্কার দেখা যাচ্ছে যে হতে পারে, সম্ভাবনা কিন্তু ভালোই রয়েছে। 2 তারিখের দিকেও এটা পাওয়া যেতে পারে। দেখুন সিলেট, ঢাকা এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গ সুতরাং 2 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের পরিবেশটা থাকতে পারে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। এরপর আমরা যেটা দেখব 2 তারিখের থেকে 3 তারিখের দিকে যখন যাব তখনও কিন্তু বৃষ্টিপাতটা থাকতে পারে। সুতরাং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত বাড়তে পারে এবং আমাদের বাংলাদেশেও বেশ কিছু অংশে এবং আমাদের পূর্ব দিকের জেলাগুলোতেও বৃষ্টিপাত বাড়তে পারে। 3 তারিখ দিক থেকে পশ্চিমের দিকে জেলাগুলোতে একটু কমে যেতে পারে এবং এই সময়কালের মধ্যেই 3 তারিখ 4 তারিখ থেকেই মোটামুটি দক্ষিণবঙ্গে আবার একটু বৃষ্টিপাত কমে যেতে পারে। তারপর আবার দেখবেন যে ওই 6 তারিখ কি 7 তারিখের দিকে আবার বৃষ্টিপাত একটু দক্ষিণবঙ্গে বাংলাদেশ সহ বিস্তীর্ণ অংশে ঢুকতে পারে। সুতরাং এক দুদিন আবার গ্যাপ থাকবে, দিয়ে আবার বৃষ্টিপাতটা আসতে পারে। এই আপাতত কিন্তু রয়েছে খবর। ধন্যবাদ।